নমস্কার বন্ধুরা, Dona's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি সর্ষে পোস্ত বাটা দিয়ে পাবদা মাছের ঝাল। এই রেসিপিটাতে যেমন উপকরণও কম লাগে এবং খুব তাড়াতাড়ি হয় আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। তাহলে দেখা যাক কি করে বানাচ্ছি। পাবদা মাছ নিয়ে নিয়েছি, সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দেব হলুদ। এবার দিয়ে আমি মাছগুলোকে ভালো করে মেখে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল, যাতে মাছগুলো না ফোটে। পাবদা মাছ খুবই তেলে দিলে ফাটে, সেই জন্য তেলটা দিয়ে দিলে একটু কম ফাটবে। দিয়ে দিচ্ছি প্যানে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে পাবদা মাছগুলোকে আমি দিয়ে দেব এবং ভেজে নেব। আমি তিনটে পাবদা মাছ এখানে দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে এবার উল্টে দিচ্ছি। এবার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেব যে দুটো বাকি ছিল সেই দুটো মাছ দিয়ে দিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে দিলাম পোস্ত বাটা। পোস্ত বাটার সাথে আমার দুটো লঙ্কা বাটা ছিল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দেওয়ার পরে একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম জল। জল দিয়ে এবার আমি ফুটতে দেব। যখন ফুটে গেল তখন মাছগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আমি ঢেকে দিয়েছি 10 মিনিটের জন্য।
আমার সেটা দেখানো হয়নি ঢাকাটা। এবার হয়ে গেছে মাছটা, তাই 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটার মধ্যে কোনো মশলা পড়ে না বলে মাছটা খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। কেমন হলো রেসিপিটা আর দেখতে কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানাবেন। আসবো পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।